আমি আল্লাহ একটা সেকেন্ডও দেরি করব না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জান্নাত ঘুরে ঘুরে দেখা দিয়েছেন। তোমরা যদি আল্লাহর গোলামি আর ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, তাহলে আমি রাসূল তোমাদের জন্য ওয়াদা দিলাম, তোমরা আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা কিভাবে পাবো, রাসূলের সন্তুষ্টি কিভাবে পাবো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, হুজুর, ও মা বোনেরা আমার, পুরুষরা যেমন ভাবে জান্নাতি হয়েছে, দশজন পুরুষ জান্নাতের টিকিট পেয়েছে গো আম্মা জান। দশজন সাহাবায়ে কেরাম আশারে মুবাশশারা দশজন সাহাবী জান্নাতের টিকিট পেয়েছে গো আম্মা জান। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস যদি তালাশ করেন গো আম্মা জান, নজর করে দেখবেন, ইতিহাসগুলো পড়বেন, আবু বকর সিদ্দিক আমার নবীকে কি পরিমাণ ভালোবেসেছেন। হযরতে আবু বকর সিদ্দিক আল্লাহর নবী কেমন মহব্বত আর ভালোবাসা ছিল গো মা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তাবুকের যুদ্ধে সাহাবায়ে কেরামকে কিছু কিছু মালামাল কালেকশনের জন্য সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, যুদ্ধের ময়দানে যেতে হবে, কিছু সম্পদের দরকার, কিছু অর্থের দরকার, আপনাদের কিছু অর্থ যুদ্ধের ময়দানে দেন, আল্লাহ আপনাদের কি জান্নাত দিবে। সাহাবায়ে কেরাম মালামাল এনে হাজির করে দিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করেন, ও উমর, আপনি কি নিয়ে আসছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি এতটুকু রেখে আসছি, অতটুকু নিয়ে আসছি। হযরত উসমানকে বলেন, উসমান তুমি কতটুকু নিয়ে আসছো, কতটুকু বাড়িতে রেখে আসছো? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে বললেন, হুজুর এতটুকু রেখে আসছি, এতটুকু নিয়ে আসছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকরকে জিজ্ঞেস করলেন, আবু বকর, আজকে তবুকের প্রান্তরে যাব, তবুকের প্রান্তরে যাওয়ার জন্য আপনি কি নিয়ে আসছেন, কি রেখে আসছেন? হযরতে আবু বকর বলে, ওগো নবী, আমি আমার ঘরে আল্লাহ এবং আল্লাহর নবীকে রেখে আসছি, আর কিছু রেখে আসি নাই। আমার নবী খুশি হয়ে গেলেন গো মা। শুধু তাই না, হিজরতের রজনীতে আবু বকর জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য সাহাবায়ে কেরামকে বললেন, আমি আবু বকর হিজরত করে মদিনায় যেতে চাই। আল্লাহর নবী বলেন, আবু বকর, আপনি হবেন আমার হিজরতের সাথী, আপনি হবেন আমার হিজরতের সাথী, আপনার সাথে হিজরত হবে। আবু বকর সিদ্দিক অপেক্ষা করতে লাগলেন গো মা। আল্লাহর নবী যেদিন নবীজির ঘর থেকে হযরত আলীকে বিছানার উপর রেখে আবু বকর সিদ্দিকের দরজায় গিয়ে হাজির হইলেন। আবু বকর সিদ্দিকের দরজায় গভীর রাত, আল্লাহর নবী আস্তে করে ডাক দেন, আবু বকর। আবু বকর সিদ্দিকের আস্তে করে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক দরজাটা খুলে দিলেন। আল্লাহর নবী ডাক দিলেন, আবু বকর, গভীর রাত, পিছনে দুশমন, আস্তে করে ডাক দিলাম, আপনি দরজাটা খুলে দিলেন। এত অল্প ডাক দিলাম, আস্তে ডাক দিলাম, কিভাবে আপনি কি ঘুমান না? আবু বকর সিদ্দিক বলে, নবী আমার, ওই যে ছয় মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বকর আপনি আমার সঙ্গে হিজরত করবেন। মাগো আম্মা জানেন আমার, এমনিতে আবু বকর দুনিয়া থেকে জান্নাতি টিকিট পায় না গো মা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিবেন, নবী আমার, ছয় মাসের ভিতরে দিনের বেলা যত ব্যস্ত থাকি গো নবী, রাতের বেলা আমি আবু বকর আর দরজায় হেলান দিয়ে আপনার জন্য অপেক্ষা করি গো নবী। আমি আবু বকর যদি ঘুমা যাই গো নবী, আপনি নবী যদি আমাকে ডাক দেন আবু বকর, আমি যদি নাক ডেকে ঘুমাই, কোন কাফের আর দুশমন যদি আপনার গায়ে আঘাত করে, কাল কিয়ামতের কঠিন ময়দানে আমি আবু বকর আল্লাহর দরবারে কি জবাব দিব গো? ও আম্মা জানেন আমার, আমার নবী ডাক দিল আবু বকর, এমন মহাব্বত, এই মহাব্বত আমি বরদাস্ত কেমনে করবো রে আবু বকর? তুমি শুধু আমার হিজরতের সাথে নয়, ও আবু বকর, আপনি হলেন আমি নবীর জান্নাতের সাথী। আবু বকর পিছনে দুশমন, চলেন তাড়াতাড়ি। আবু বকর সিদ্দিক বলে, হুজুর শুধু আমি নয়, আমার ছোট্ট মেয়ে আসমা আপনার জন্য প্রতিদিন রুটি বানায় অপেক্ষা করে গো নবী। ওই যে খুঁটির গোড়ায় তাকায় দেখেন আপনার নবীর ভালোবাসায় উটটাও রাতের বেলা ঘুমায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গো মা, আবু বকরের সামনে আমার নবী আবু বকরের সঙ্গে হিজরতের সঙ্গে রওনা হয়ে গেলেন গো মা। হিজরতের সফর বড় কঠিন, আল্লাহ নবী পুরোটা পা জমিনে ফালায় না, আ আঙ্গুলের উপর ভর ভর দিয়া পাথরের জমিনে আমার নবী চলতেছে। আল্লাহ নবী হিজরতের সফরটা দিলে কঠিন, আমার নবীর পা পাথর লেগে লেগে নবীজির পা মুবারক ফেটে ফেটে রক্ত বের হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর রক্তগুলা মুছে দেয়। আবু বকর একবার ডানে যায়, আবার বামে যায়, আবার সামনে যায়, আবার পিছনে যায়। আমার নবী ডাক দিল, আবু বকর একবার সামনে যান, আবার পিছনে যান, একবার ডানে যান বামে যান, এমন কেন করতেছেন? আবু বকর সিদ্দিক বলে, গো আম্মা যান, ভালো করে নজর করে শোনেন, একটু মনোযোগ সহকারে শুনেন গো আম্মা যান। আবু বকর সিদ্দিক বলে, নবী আমার, আমি চিন্তা করে তখন দেখি হিজরতের জন্য আপনি ঘর থেকে বের হয়েছেন, দুশ্মনরা আপনার পিছনে দাওয়া করতেছে আপনাকে হত্যা করার জন্য। ওগো নবী, আমি যখন খেয়াল করি ডান দিক থেকে কোন কাফের আপনাকে তীর মারবে, তখন আমি আবু বকর ডানের দিকে যাই। আবার যখন খেয়াল করি গো নবী, বামে একদিকে কোন দুশ্মন আপনাকে তীর মারবে, আমি আবু বকর বামে যাই। আবার যখন দেখি সামনের দিকে তীর মারবে নবী আমার, তখন আমি সামনে যাই। আবার যখন খেয়াল করি কেউ পিছন দিক থেকে তীর মারবে, তখন আমি পিছনে যাই। ও আম্মা জান, ও মুরব্বী বাবারা, ও যুবক ভাইরা, ও আমার মা বোনেরা গো আম্মা জান, নবীর মজলিস পাইবা না। আমার আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক ভালোবেসে বেসে আমার নবীকে হিফাজত করেছেন। ও আম্মা জানেরা আমার, মা গো নবী নাই, আমার নবী তাইফের জমিনে রক্ত দিয়েছে। ইতিহাসগুলা কেউ জানেন না গো মা। আমার নবী তাইফের জমিনে মক্কার দুশমনদেরকে আল্লাহ নবী কালিমার দাওয়াত দিতে শুরু করলেন। চল্লিশ বছর আগে আমার নবীকে আল্লাহ আমিন উপাধি দিয়েছে। আমার নবী যখন কালিমার দাওয়াত দিলেন গো মা, আমার নবী যখন দাওয়াত দিতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী চল্লিশ বছর আগে কোনো দুশ্মন না। আমার ইতিম নবী যখন কালিমার দাওয়াত দেয়, আবু জাহেল আমার নবীকে রক্তাক্ত করেছে। মক্কার মানুষেরা আমার নবী দুশ্মন হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বেরোতে হয়ে তাইফের জমিনে গেলেন কালিমা দাওয়াত দেওয়ার জন্য। আমার নবী যখন তাইফে গেলেন, তাইফের কাফের বেঈমানের সন্তানেরা কাফের মানুষেরা বলে, ও মুহাম্মদ, তুমি নাকি নবী হইছ? আব্দুল্লাহ বেটা মুহাম্মদ, তুমি নবী হইছ, মিথ্যা কথা বলতে পারো না। আমার নবী বলে, এ তাইফের মানুষেরা, আমি নবী, নবী এতে কোনো সন্দেহ নাই। তাইফের মানুষেরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর দ্বারা ছোট ছোট বাচ্চাদেরকে লেলে দিল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সঙ্গে সফর সাথী ছিলেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দিকে টার্গেট নয় গো আম্মা জান, আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের দিকে শুধু টার্গেট করে পাথরগুলা মারতেছে। তাই ফিরে নয় বছর পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা আমার নবীকে জিজ্ঞাসা করে, নবী গো, আপনার গায়ে মশা মাসি বসা হারাম, কিন্তু আপনার গায়ে কালো কালো কি যেন মাছির মাথার মতো দাগ দেখা যায়। আপনি তো আল্লাহর প্রিয় নবী, আপনার গায়ে দাগগুলা কিসে? মাগো, হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের কথা যখন মনে পড়লেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা যখন বললেন, নবী গো, এত সুন্দর শরীরে দাগগুলা কিসে? আমার নবী আর কোনো কথা বলতে পারে না, স্তব্ধ হয়ে গেলেন। নবীজির জবান বন্ধ হয়ে গেল। নবীজির চোখ মুবারক থেকে